শুধু প্রিয় দর্শক, আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে প্রচুর কমে গেল সোনার দাম। প্রিয় দর্শক মণ্ডলী, বিগত কয়েক সপ্তাহ ধরে সোনার দাম যে হারে ঊর্ধ্বগতি রয়েছিল তা সকল ক্রেতাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে কমল সোনার দাম, এমনটাই জানাচ্ছে জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, প্রতিদিনই সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক সে সোনার এবং রূপোর দাম আজ কতটা পরিবর্তন হয়েছে। দর্শক, আজকে বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার দর কত রয়েছে, এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো আজ এক ভরি সোনার এবং এক কেজির উপর দাম কত পড়ছে। তো দর্শক মণ্ডলী, শুধু তাই নয়, আগামীতে সোনার দাম কেমন থাকবে বাজারে বিশেষজ্ঞরা কি জানাচ্ছে, দর্শক মণ্ডলী বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার উপর দরদামের নিয়মিত আপডেটগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে প্রিয় দর্শক দুশো টাকা একান্ন পয়সা, একশো গ্রামের দাম রয়েছে পঁচিশ হাজার একশো টাকা এবং এক কিলোর দাম রয়েছে দু লাখ একান্ন হাজার টাকা।
আজ
গতকালকে ছিল দু লাখ চল্লিশ হাজার টাকা।
টাকা
দর্শক, কালকের তুলনায় আজ এগারো হাজার টাকা দাম পরিবর্তন হয়েছে। তো আসুন প্রিয় বন্ধুরা, এবার স্বর্ণের বাজারের দিকে নজর রাখা যাক কতটা দাম আজ কমা বাড়া হয়েছে। তো দর্শক, সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে চোদ্দ হাজার একশো বাইশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ একচল্লিশ হাজার দুশো কুড়ি টাকা। শুধু প্রিয় দর্শক, আর চব্বিশ ক্যারেট পাকা সোনার একশো গ্রামের দাম রয়েছে চোদ্দ লাখ বারো হাজার দুশো টাকা। তো আসল প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ পাঁচ হাজার নশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে শুধু দর্শক দশ লাখ উনষাট হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তারই কারণে বাজারের মূল্য সর্বসময় কম থাকে। বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম, যে সোনাটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার নশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে শুধু দর্শক বারো লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল বারো লাখ তিরাশি হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, চলুন এবার দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, বাজার বিশেষজ্ঞরা এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে চাপ কমা, ডলার দামের ওঠানামা এবং চাহিদা কিছুটা কম থাকা এই দামের পতন হয়েছে। এর প্রভাব সরাসরি আমাদের দেশের বাজারেও পড়েছে। প্রিয় দর্শক, এই সময় যারা গহনা কেনার পরিকল্পনা করছে তাদের জন্য এটি ভালো সুযোগ হতে পারে।
তাদের
প্রিয় দর্শক মণ্ডলী, বাজার পরিস্থিতি যে কোনো সময় বদলাইতে পারে, তাই কেনার আগে দাম যাচাই করে নেওয়া বুদ্ধিমানের পরিচয় হবে।
বুদ্ধ।
দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার একবারের দাম কত রয়েছে অবশেষে। প্রিয় দর্শক, আজ বিভিন্ন রকমের ট্যাক্স এবং মেকিং চার্জ বাদ দিয়ে আজ এক ভরি স্বর্ণের দাম পড়ছে এক লাখ চল্লিশ হাজার টাকা। তো দর্শক, এটি হলো হোলসেল বাজারে দাম। দাম ছাড়া আরো আপনাকে তিন শতাংশ জিএসটি বা মেকিং চার্জ বা দোকানের মতন বানিয়ে আপনাকে দিতে হবে।